পার পিস, 8 টাকা পার পিস, 8 টাকা থেকে আমাদের মেটেরিয়াল শুরু আছে, ঠিক আছে। দেখাই আপনাদের 8 টাকা থেকে যেটা বললাম, 8 টাকা পার পিস বর্ডার পেয়ে যাবেন। বর্ডারগুলো আপনি যে ওয়াল টালি আপনি এগুলো বাথরুমে বা ডাইনিংয়ে বা হলে আপনি লাগাতে পারবেন। এগুলো প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, যা কালেকশান এখন আছে, আগামী দিন কালেকশান আরও বাড়বে। এগুলো হচ্ছে সিনারি, এই টাইপের আপনার নিজস্ব সিনারি দিলেও আমরা বানিয়ে দেবো। এই টাইপের সিনারি আপনি যেমন সিনারি দেবেন আপনার সিনারি তৈরি হয়ে যাবে। এগুলো মাত্র 300 টাকা স্কোয়ার ফিট। 2 ফুট বাই 2 ফুটের ম্যাট ফিনিশ টাইলস মাত্র 480 টাকা থেকে পার বক্স। আপনার এক বক্সে 4 পিস থাকবে, 4 পিসে 16 স্কোয়ার ফিট কভারেজ। হচ্ছে ডামরু বেসিন মাত্র 2300 টাকা পার পিস। ডামরু বেসিনের অনেক ডিজাইন আছে আমার কাছে, এখানে সব রাখা সম্ভব হয়নি, ওই জন্য ওখানে কিছু পরিমাণ স্টক রেখেছি। আমি কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস থেকে বলছি, আমার নাম তাজ। এর আগেও আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। এবারে নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে মালের রেট এবং মালের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে একবার আমাদের কাছে আসবেন। আসলেই যে মাল নিতে হবে তার কোনো মানে নেই, এসে মাল দেখে কোয়ালিটি ভেরিফিকেশান করে তারপর আপনারা মাল কিনবেন। রেট আপনার পয়সা অনেক কষ্টের ইনকাম করা, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ হয়তো কোনো কাজ করে নিজের শখের বাড়ি বানাচ্ছেন, পয়সাটা অপচয় করবেন না। মার্কেটে রেট দেখবেন, রেট দেখে তারপর আমাদের কাছে আসবেন। আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা হচ্ছে Rajarhat New Town Eco Park 1 নম্বর গেট। ইকো পার্ক 1 নম্বর গেট থেকে ঢিলছোড়া দূরত্বে মাত্র 2 কিলোমিটারের মধ্যেই আমাদের গোডাউন আছে এবং শোরুম আছে। শোরুমটা হচ্ছে কালুর মোড় জামে মসজিদের পাশে। কালুর মোড় জামে মসজিদের পাশে আমাদের বড় শোরুম আছে। এছাড়া রাজারহাট চৌমাথাতেও আমাদের শোরুম প্লাস গোডাউন, এই ধরনের 3টে গোডাউন এবং শোরুম নিয়ে আমরা বিজনেস করছি মেনলি রাজারহাট এরিয়ার মধ্যে। আগামী দিন ইচ্ছা আছে আরও দূর দূরান্তে আমরা শোরুম এবং গোডাউন করব। আপনাদেরই সবই আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায় এগিয়ে গিয়েছি এবং আপনারা সহযোগিতা করবেন, আরও এগিয়ে যাব, এটাই আমার মেন মোটিভ যে হোলসেল প্রাইসে একটা মানুষকে মাল দিতে হবে, মিনিমাম মার্জিনে সে যেন ঘরের কাজ করতে পারে, সেটা আমরা দেখব। স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের মাত্র 8 রুপিয়া পার পিস, 8 টাকা পার পিস। 8 টাকা থেকে আমাদের মেটেরিয়ালস শুরু আছে, ঠিক আছে। এবার প্রতিটা মেটেরিয়ালস আপনি রেট দেখে নেবেন, আপনারা মার্কেট থেকে যে রেটে মাল কিনছেন তার থেকে মিনিমাম রেটে মাল পেয়ে যাবেন। একটাই কথা বলবো, রেট যেটা বলছি তার থেকেও কম হয়ে যাবে। রেট আপনার, মাল আমার, রেট আপনার, মাল আমার। আমি চাইবো না যে কোনো কাস্টমার আমার ঘর থেকে ফিরে যাক। কোনো কাস্টমার মানে হচ্ছে ভগবানের সমান, ওপরওয়ালার সমান। কাস্টমার যাতে না ফিরে যায় সেইটা আমি দেখব। মিনিমাম মার্জিনে যতটুকু করা যায় সেই ব্যবস্থা করে দেবো। ট্রান্সপোর্ট সমস্ত জায়গায় হয়ে যাবে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, টোটাল ইন্ডিয়াতে যেখানে বলবেন মাল আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দেবো, মিনিমাম খরচায় গাড়ি চলে যাবে। দেখাই আপনাদের 8 টাকা থেকে যেটা বললাম, 8 টাকা পার পিস বর্ডার পেয়ে যাবেন। বর্ডারগুলো আপনি যে ঠাকুর ঘরে এবং তুলসী মঞ্চতে লাগাতে পারবেন। এছাড়া আপনার বাথরুমের বর্ডার বা কিচেনের বর্ডার, ডাইনিংয়ের বর্ডার সমস্ত কিছু পেয়ে যাবেন। 8 টাকা পার পিস শুরু। এছাড়া আমাদের কাছে দেখুন, আপনাদেরকে যেটা বলেছিলাম 4x2 vitrified body, waterproof, 100% premium মাল আপনাকে দিয়ে দেবো মাত্র 620 টাকা বক্স। 620 টাকা বক্স থেকে শুরু 4-2। এই রেটে আপনি মার্কেটে 2-2 মালও পাবেন না। আমরা দিচ্ছি মিনিমাম মার্জিনে হোলসেল প্রাইজে। এক পেটিও নিলে হোলসেল প্রাইস দেবো, 10 পেটি নিলেও হোলসেল প্রাইস দেবো, ঠিক আছে। এগুলো আপনার 4-2 টালি পার বক্স পড়বে 620 টাকা থেকে শুরু, 620 টাকা থেকে শুরু। এক বক্সে 16 স্কোয়ার ফিট থাকবে, 2 পিসের packing, vitrified body, waterproof, 100% waterproof, GBD body, মাত্র 620 টাকা। দেখুন এই ধরনের আমার কাছে প্রচুর ডিজাইন আছে, ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, এত ডিজাইন আছে সেম প্রাইসের মধ্যে, এত ডিজাইন আছে যে ডিজাইন দেখে শেষ করতে পারবেন না। আমরা মিনিমাম মার্জিনে 1 পিস নিন, 10 পিস নিন আর 50 পিস নিন, রেট আপনাদের পেটিতে থাকবে 2 পিস, পেটিতে থাকবে 2 পিস, 16 স্কোয়ার ফিট কভারেজ, মালের ওয়েট থাকবে 27 কেজি। অন্য অন্য জায়গায় 25 কেজি ওয়েটের মাল পাবেন আপনি, কিন্তু আমার কাছে 27 কেজি ওয়েটের জন্য মালটা অনেকটা মোটাও হয়, মালটা ভিট্টিফাই বডি হয়, 100% ভিট্টিফাই। মেটেরিয়ালস চেক করে নেবেন, কোনো ওয়াটারপ্রুফ ছাড়া কোনো মাল আমরা রাখি না। কার্টুনের গায়েও লেখা থাকবে প্রিমিয়াম, 100% প্রিমিয়াম কোয়ালিটি। 64 বাই 32-এর টাইলস মাত্র 65 টাকা স্কোয়ার ফিট শুরু। প্রিমিয়াম টাইলস 64 বাই 32, 65 টাকা স্কোয়ার ফিট। পার বক্সে থাকবে দুটো, দুটোই থাকবে 28 স্কোয়ার ফিট। 65 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছে পেয়ে যাবেন এই মালটা। হচ্ছে 2 ফুট বাই 2 ফুটের ম্যাট ফিনিশ টাইলস মাত্র 480 টাকা থেকে পার বক্স। আপনার এক বক্সে 4 পিস থাকবে, 4 পিসে 16 স্কোয়ার ফিট কভারেজ, আপনি এটা মালটা দেখতে পারেন, একবার দেখে যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। এগুলো আছে গ্লোজির উপরে, গ্লোজির উপরে 520 টাকা পার বক্স। এছাড়াও আমাদের রেগুলার মেটেরিয়ালস আসতে থাকে, মেটেরিয়ালস চেঞ্জ হতে থাকে। আপনি আসুন, সেই টাইমে আরও কিছু কালেকশান দেখতে পাবেন। এছাড়াও নিচে আমাদের আরও অনেক কালেকশান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। হচ্ছে ডামরু বেসিন, মাত্র 2300 টাকা পার পিস। ডামরু বেসিনের অনেক ডিজাইন আছে আমার কাছে, এখানে সব রাখা সম্ভব হয়নি, ওই জন্য ওখানে কিছু পরিমাণ স্টক রেখেছি, বাকি সব গোডাউনে আছে, ক্যাটলগ আছে, ক্যাটলগ দেখে নিতে পারেন। এছাড়া এর মধ্যে আমার আপডেট ডেলি হতেই থাকে, আজ এই মালটা আছে, কাল ওই মালটাও চেঞ্জ হয়ে অন্য মাল আসবে, এটা হতেই থাকে। আপনারা আসুন, ভিডিও যে টাইমে করছি তার থেকে দেখা যাচ্ছে 6 মাস পরে আসলেন, আরও অনেক ডিজাইন দেখতে পাবেন। ঠিক আছে, একটাই কথা বলবো বারবার, আসুন, রেট ভেরিফাই করুন, মেটেরিয়ালস দেখুন, রেট আপনার মাল আমার, রেট আপনার মাল আমার, এটুকু চ্যালেঞ্জ নিয়ে আমি বিজনেস করি। আমার মেন হচ্ছে অল্প প্রফিটে হিউজ পরিমাণ মাল বিক্রি হোক, এটাই আমার মেন মোটিভ। করে দেখিয়েছি আপনাদেরকে যে 4-2-এর টাইলস, এগুলো নিচে 4-2-এর টাইলস আরও কালেকশান আছে, সব কালেকশান দেখানো সম্ভব নয় ইউটিউব ভিডিওতে, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এগুলোর দাম আছে 620 টাকা পার বক্স। এক বক্সে 2 পিস থাকবে, 16 square feet coverage, 100% premium materials, waterproof, 100% premium materials, waterproof. এছাড়া আমাদের কাছে আছে দেখুন গোল্ডেন হাইলাইটার, গোল্ডেন হাইলাইটার এগুলো পাবেন পার পিস মাত্র 220 টাকা করে, 220 টাকা করে গোল্ডেন হাইলাইটার শুরু। ঠিক আছে, এর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আপনারা দেখছেন। এছাড়াও আরও ডিজাইন আছে, এদিকে দেখুন, যেমন এগুলো সব গোল্ডেন হাইলাইটারের মধ্যে আছে আমার কাছে কালেকশান, সব কালেকশান আপনি এখানে স্যাম্পেল দেখতে পাবেন, ডেমো দেখতে পারবেন। একবার আসুন, এসে দেখুন, মেটেরিয়ালস ভালো লাগলে কিনুন, তারপর আপনি বিচার করুন যে আমাদের মেটেরিয়ালস খারাপ কি ভালো। দাম কম দিচ্ছি বলে যে খারাপ মেটেরিয়ালস দেবো এটা হতে পারে না। মিনিমাম মার্জিনে আমরা কাজ করি, আমাদের প্রয়োজন নেই বেশি কামানোর, অল্প কামাইতে আমাদের চলে যায়, ওই জন্য আমরা অল্প লাভে মাল বিক্রি করি। এগুলো মাত্র 220 টাকা পার পিস, 220 টাকা পার পিস। ঠিক আছে, কেউ কেউ হয়তো ভিডিও দেখে হয়তো জেলাস ফিল করে আমাদের নামে কমান্ড এ লিখতে থাকে, কিন্তু একটা কথা বলবো দাদা, কাউকে উপকার করতে পারেন, অপকার করবেন না, কাউকে ইচ্ছাকৃতভাবে বদনাম করবেন না। আর কেউ ওকে সমস্ত কান দিয়ে আপনারা ভাববেন না যে আমরা খারাপ কিছু করছি। আমরা আপনাদের ভালোর জন্য, আপনাদের কষ্টের পয়সা সঠিক যাতে কাজে লাগাতে পারেন সেই জন্য আমরা আপনাদের কম রেটে পরিষেবা দিয়ে থাকছি। কম রেটে মানে মেটেরিয়ালস খারাপ তা নয়, 100% প্রিমিয়াম মেটেরিয়ালস, গুজরাটে ম্যানুফ্যাকচারিং হয়, সবাই সেখান থেকে আনে, আমিও সেখান থেকে আনি। এই নয় যে আমি বাড়িতে তৈরি করে আপনাদেরকে মাল দিচ্ছি।
এগুলো হচ্ছে সবই ফ্লোর টালি। ফ্লোর টালি এত পরিমাণ কালেকশান আছে আমার কাছে, ফ্লোর এবং ওয়াল আপনি দেখলেই সারাদিন দেখতেই থাকবেন, এত পরিমাণ মাল আছে। আমার 3টে গোডাউন ফুল স্টক। এই নয় যে লোকাল থেকে মাল নিয়ে আমরা বিক্রি করি, আমাদের প্রতিদিন কন্টেনার আসে, প্রতিদিন মাল খালি হয় এবং প্রতিদিন লোড হয়ে মাল বার হতে থাকে। এগুলো সবই ফ্লোর টালি। ফ্লোর টালির উপরে কালেকশান 620 টাকা পার বক্স। এক বক্সে 2 পিস থাকবে, 2 পিসের দাম হচ্ছে মাত্র 620 টাকা। এগুলো হচ্ছে স্টেপ রাইজার, এগুলো সিঁড়ির জন্য অনেকে ব্যবহার করে। পার সেট পড়বে 4 ফুটের সেট 480 টাকা পার সেট। এছাড়া আছে ওদিকে কোমোড আছে, স্যানিটারি আইটেম আছে, সবই পেয়ে যাবেন আমার কাছে। ওগুলো সব লাগানো আছে ওদিকে। দেখুন কালেকশান একের পর এক, একের পর এক আপনি দেখতেই থাকবেন। এছাড়া ভিডিওতে যা দেখছেন এরপরে এসে দেখবেন আরও কালেকশান আমার কাছে বেড়ে গেছে, কারণ এক বছর আগে ভিডিও দিয়েছিলাম, তার থেকে আপনার এই ভিডিওতে আরও অনেক কালেকশান চলে এসছে। সবই আপনাদের সহযোগিতায়, আপনাদের এতে আমি এত দূর আসলাম এবং আগামী দিন আরও দূরে পৌঁছাবো, এটাই আপনাদের কাছে কামনা করি। আপনারা একবার আসুন, এসে মেটেরিয়ালস দেখুন, চেক করুন, তারপর কিনুন। এগুলোর দাম আছে 750 টাকা, 4-2 হাই গ্লোজি ব্ল্যাকের উপরে। এছাড়া 620 টাকা যেগুলো দেখাচ্ছিলাম আপনার, এই যে দেখুন 620 টাকা পার বক্স, 620 টাকা পার বক্স, সব 16 স্কোয়ার ফিট করে থাকবে। এর প্রচুর ডিজাইন আছে, ডিজাইন দেখে দেখে আপনি শেষ করতে পারবেন না। যে ওয়াল টালি আপনি এগুলো বাথরুমে বা ডাইনিংয়ে বা হলে আপনি লাগাতে পারবেন। এগুলো প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, যা কালেকশান এখন আছে, আগামী দিন কালেকশান আরও বাড়বে এবং রেগুলার চেঞ্জ হতে থাকে, একই কালেকশান রেগুলার থাকে না। আসুন, যে টাইমে আসবেন দেখাচ্ছে সে টাইমে আরও অনেক মেটেরিয়ালস দেখতে পাবেন। এখানে যেটা দেখছেন এগুলোতে এখন রেগুলার আছেই, এছাড়াও আরও মেটেরিয়ালস বাড়বে। আপনারা আসুন, এসে মাল দেখুন। দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, দেখতে পারেন, এসে আপনি কোয়ালিটি চেক করতে পারেন, কোয়ালিটি চেক করে তারপর মেটেরিয়ালস কিনবেন। দাম সঠিক পাচ্ছেন কিনা সেটা দেখে নেবেন। 220 টাকা পার বক্স, 220 টাকা পার বক্স এগুলো পেয়ে যাবেন, সব সেম প্রাইসের মধ্যে। এগুলো যে দেখাচ্ছি আপনার সব সেম প্রাইসের মধ্যে আছে। দেখুন এগুলো সব সেম প্রাইস, 220 টাকা পার বক্স, 220 টাকা per box. 100% waterproof premium কোয়ালিটির মাল, 100% ওয়াটারপ্রুফ প্রিমিয়াম কোয়ালিটি। কোনো কমার্শিয়াল মাল আমরা বিক্রি করি না। কেউ যদি বলে থাকে ভিডিওতে কমান্ডে লিখে থাকে, সেগুলো আমাকে এ করার জন্য, আমাকে হেনস্থা করার জন্য কেউ হয়তো লিখতে পারে, কিন্তু আপনারা নিজেরা চেক করে নেবেন। আপনার মেটেরিয়ালস আপনি কিনবেন, অবশ্যই চেক করে কিনবেন। আপনাদেরকে 18-12 দেখিয়েছি, এরপরে আসলাম 2-1। 2-1 টাইলস মাত্র 330 টাকা বক্স, 2 ফুট বাই 1 ফুট, এক বক্সে 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফিট। এক বক্সে 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফিট, মাত্র 330 টাকা। দেখুন এর মধ্যেও অনেক কালেকশান আছে, 100% প্রিমিয়াম কোয়ালিটির মাল, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটিতে কোনো দিন আমরা এ করি না, কমার্শিয়াল মাল দিয়ে প্রিমিয়াম মাল করে বলি না। আপনি আসলে মাল দেখলেই বুঝতে পারবেন, কার্টুনের গায়েও লেখা থাকবে আইএসআই কোম্পানির মাল, প্রত্যেকটা মেটেরিয়ালস কোম্পানির মাল আছে। এগুলো হচ্ছে সিনারি, এই টাইপের আপনার নিজস্ব সিনারি দিলেও আমরা বানিয়ে দেবো। এই টাইপের সিনারি আপনি যেমন সিনারি দেবেন আপনার সিনারি তৈরি হয়ে যাবে। এগুলো মাত্র 300 টাকা স্কোয়ার ফিট, মাত্র 300 টাকা স্কোয়ার ফিটে আপনাদেরকে এই সিনারিগুলো আমি বানিয়ে দেবো। এছাড়া এইগুলো দেখছেন 8 ফুট বাই 2.5 ফুটের টাইলস আছে, এটা 19 mm মোটা আছে। এইগুলো আপনার আমার কাছে পেয়ে যাবেন 130 টাকা পার স্কোয়ার ফিট, 130 টাকা পার স্কোয়ার ফিট, 8 ফুট বাই 2.5 ফুটের টাইলস। এগুলো আপনি কিচেন টপ বা কিচেন ওয়াল বা ফ্লোরেও ব্যবহার করতে পারেন। এগুলো এখন খুব ডিমান্ডেবল। এগুলো আছে আপনার মেনলি ইটালিয়ান মার্বেলকে নকল করে এগুলোকে বানানো হয়। ইটালিয়ান মার্বেলে নকল করে এগুলো বানানো হয়। একটা ইটালিয়ান মার্বেল 1000 টাকা 1200 টাকা স্কোয়ার ফিট, সেখানে আপনি 130 টাকা স্কোয়ার ফিটে ওই লুক পেয়ে যাবেন টাইলসের উপরে। আচ্ছা, আমাদের গোডাউন দেখুন, সবই আইএসআই কোম্পানির মাল আছে, 100% প্রিমিয়াম মাল পাবেন। দেখুন 100% প্রিমিয়াম, কার্টুনের গায়ে লেখা আছে, প্রিমিয়াম মালই যাবে। এই নয় যে আপনাদের কমার্শিয়াল মাল বা এসটিডি মাল দিয়ে দেবো, ঠিক আছে। আসুন দেখুন,
এই মোটরটা সরিয়ে নিতে হবে, বুঝলে?
এদিকে পুরো স্টক আছে আমাদের। এছাড়াও এই ধরনের আমাদের আরও 3টে গোডাউন আছে। দেখুন কেমিক্যাল আজকে ডেটে সবাই কেমিক্যাল ইউজ করছে, কেমিক্যাল আমাদের কাছে রেগুলার পেয়ে যাবেন, ঠিক আছে। আসি আমরা পেমেন্টের কথা। পেমেন্ট আপনি ক্যাশ, অনলাইন এবং চেকের মাধ্যমে করতে পারেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা এখানে পেমেন্ট করবেন, আপনাদের মাল আমরা দায়িত্ব নিয়ে আমাদের গাড়িতে পাঠিয়ে দিতে পারি, বা আপনি গাড়ি নিয়ে আসলে সে গাড়িতেও নিয়ে যেতে পারেন। ডেলিভারি চার্জটা মিনিমাম যেটা হয় সেই চার্জটাই আমরা নেবো। এই নয় যে 20 টাকা পার কিলোমিটার, 25 টাকা পার কিলোমিটার, এটা নয়। মিনিমাম চার্জ জাস্ট তেল খরচাই আমরা পাঠিয়ে দেবো আপনাদেরকে। গোডাউন আমরা দেখালাম। এছাড়া আমাদের যে বাইরে মাল যাচ্ছে সেটা তার প্রমাণ আপনাদের সামনেই দেখুন, কন্টেনার দাঁড়িয়ে আছে। এই মালটা আমরা উড়িষ্যাতে পাঠাচ্ছি, ঠিক আছে। গাড়িও আমাদের এখানকার লোকাল ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, গাড়িতে করে কন্টেনারটা উড়িষ্যাতে যাচ্ছে। আপনারা যেখানে বলবেন সেখানে মাল আমরা পাঠিয়ে দিতে পারবো। পাঠানো নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের প্যাকিংও মাল ঠিকঠাকভাবে যাতে হয় সেইভাবে আমরা ব্যবস্থা করে দিই। সাইডে থার্মোকল, নিচে খড় দিয়ে মাল প্যাকিং করি। বিল্ডিং তো অনেকেই বানাচ্ছেন, আপনারা ফ্যাক্টরি থেকে যে রেট পাবেন সেই রেটে, ফ্যাক্টরির রেটে আপনাদেরকে আমরা মাল দিয়ে দেবো, চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ঠিক আছে। এটা আমাদের গোডাউন আছে, মেন গোডাউন। এই ধরনের 3টে গোডাউন আপনারা পাবেন, ঠিক আছে। মার্বেল স্ল্যাব 70 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, পুরো পট্টিতে মাল একই রকম হবে, দেখতে আপনার সুপার লাগবে। সুপার মার্বেলের স্ল্যাব আছে, এর প্রচুর লট আছে, সব লট দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনাদের শর্টকাটে যতটা দেখানো যায় দেখিয়ে দিচ্ছি। এছাড়া আসুন, শোরুম ভিজিট করুন, ভিজিট করে মেটেরিয়ালস নিজে দেখুন, তারপর বুঝতে পারবেন। এগুলো 110 টাকা পার স্কোয়ার ফিট মাত্র। দেখুন গ্রানাইট, এটা হচ্ছে 90 টাকা পার স্কোয়ার ফিট গ্রানাইট আছে। এছাড়া এদিকে আরও গ্রানাইট আছে ব্রাউন কালার। এছাড়া আসুন আমাদের কাছে মার্বেল আছে, দেখুন এগুলো হচ্ছে মারোয়ারের কাটপিস মার্বেল, মাত্র 45 টাকা থেকে শুরু। মারোয়ারের কাটপিস মার্বেল এত সুন্দর গ্রিন প্যাটার্নের মধ্যে এই রেটে আশা করি কোথাও পাবেন না। আসুন একবার ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন। মাল দেখলেই নিতে হবে তার কোনো ব্যাপার নেই। আসুন এসে মাল দেখুন, তারপরে ভেরিফাই করুন। দেখুন এই লট টু লট বানিয়ে পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি চাই আপনাদের পেয়ে যাবেন। এগুলো আমাদের গোডাউন আছে, এখানে সব স্টক করা থাকে। এছাড়া ও গোডাউনও দেখালাম আপনাদের রাজারহাট, ওটাও দেখে নেবেন। ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে, তারপর বুঝতে পারবেন রেট আপনার, মাল আমার, এটা একবার আপনি ভেরিফাই করে নিতে পারেন।